নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের একটা শিম রান্না করে দেখাবো। আজ আমি নিরামিষ দুর্দান্ত স্বাদের শিম পাতুরি বানিয়ে দেখাবো। আর এই শিম পাতুরিটা কিন্তু আমি কোনো সর্ষে বা পোস্ত বাটা দিয়ে বানাবো না, আমি এটা বানাবো সাদা তিল বাটা দিয়ে, যেটার স্বাদ হবে দুর্দান্ত। আর সাদা তিল খাওয়া আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। শিম পাতুরি বানাবার জন্য আমি এখানে হাফ কাপ সাদা তিল নিয়ে নিয়েছি। এই সাদা তিলটাকে প্রথমে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, একটু শুকনো অবস্থায় কড়াই ভেজে নিয়েছি। এবারে এই তিলটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, সাদা তিল যখনই আপনারা বাটা করবেন বা বাটার রান্না খাবেন তখনই কিন্তু সাদা তিলটাকে একটু কড়ায় শুকনো অবস্থায় একটু টেলে নেবেন, তাহলে কিন্তু বাটার সময় খুব সুন্দর বাটা হবে আর গন্ধটাও কিন্তু সুন্দর বেরোবে। এবারে মিক্সিং জারের মধ্যে জল ছাড়া এটাকে একটু গুঁড়ো করে নেব, শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। এইভাবে সাদা তিল বাটলে সাদা তিল বাটাটা কিন্তু খুব মিহি হবে। এইবার এতে দিয়ে দেবো ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। কাঁচা লঙ্কা আর জলটা দিয়ে মিক্সির ঢাকাটা মানে জারের ঢাকাটা বন্ধ করে মিক্সিতে এটা ঘুরিয়ে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন তিল বাটাটা আমার কত সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। এইভাবে তিল বাটলে কিন্তু তিল বাটাটা খুব মিহি হয়। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে তিন টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। তেলটা গরম হলে হাফ চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিয়ে কেটে ধুয়ে রাখা দু টুকরো করা শিমটা আমি দিয়ে দিলাম। আমি আপনারা চাইলে এখানে শিম গোটা গোটাও রান্না করতে পারেন। আমি শিমগুলোকে দু টুকরো করে এখানে রান্না করছি। এবারে এটাকে শিমটাকে ভাজার সময় দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে শিমটাকে বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে ফিফটি পার্সেন্ট মতো শিমটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে যে তিল বাটাটা আমি সাদা তিলটা বেটে রেখেছিলাম সেই সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে শিমের সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন বেশ খানিক সময় ধরে একটু কষিয়ে নিয়েছি তিলটাকে, তিল বাটাটাকে। এবারে এখানে যে মিক্সিং বাটিতে আমি তিলটা বেটেছিলাম সেই মশলা ধোয়া বাটি জল দিয়ে দেবো এই হাফ গ্লাস মতো। হাফ গ্লাস মতো জল দিলেই যথেষ্ট, এর থেকে বেশি জল লাগবে না। জলটা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট একটু রান্না হতে দেব। তিন মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই সময় তিনটে চেরা কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসবে। অবশ্যই করে চেরা কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। শিমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আমার শিম পাতুরি প্রায় হয়ে এসেছে। আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি আর পাতুরি বলে কথা, একটু মিষ্টি দিলে টেস্টটা বেশি ভালো হয়। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে নামাবার আগে আমি দিয়ে দেবো এক চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। বন্ধুরা, এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই করে দেবেন, তবেই শিম পাতুরির টেস্টটা বেশি বাড়বে, খেতে আরও বেশি ভালো লাগবে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। আরও এক দু মিনিট একটু রান্না করে নেব। একটু শুকনো শুকনো হয় এই রান্নাটা, যেহেতু পাতুরি একটু শুকনো শুকনোই ভালো লাগে খেতে। এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদে একটা শিমের রেসিপি, শিম পাতুরি। বন্ধুরা, এটা দুপুরের গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, অসাধারণ খেতে লাগে। আপনারাও এইভাবে শিম শিম দিয়ে সাদা তিল বাটা দিয়ে শিম পাতুরি বানিয়ে খান, খেতে অসাধারণ লাগবে। আমি এই শিম পাতুরিটা একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে একদম পরিবেশনের জন্য আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ শিম পাতুরি। বন্ধুরা, এটা খেয়ে বুঝতেই পারবেন না যে এটা সর্ষে বা পোস্ত বাটা দিয়ে করা হয়নি, এটা সাদা তিল বাটা দিয়ে করা হয়েছে। সাদা তিল বাটা দিয়ে আপনারা শিম পাতুরি একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি বলছি, আপনারা রোজ রোজ এইভাবে শিম পাতুরি বানিয়ে খাবেন। আর সাদা তিল কিন্তু আমাদের শরীরের পক্ষে, বিশেষ করে মেয়েদের সাদা তিল খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের জন্যে। আমরা সবাই জানি সাদা তিল কিন্তু ভীষণ উপকার খাওয়া। আমার আজকের এই নিরামিষ শিম পাতুরি যদি ভালো লাগে, রেসিপিটি যদি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর ভিডিও বানাবোর উৎসাহ এগিয়ে নিয়ে যায়। ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে আপনাদের এই একটি লাইক পেলে। আর আপনারা যদি এইভাবে সাদা তিল দিয়ে শিম পাতুরি বানিয়ে খান তো অবশ্যই আমাকে কমেন্টস করে লিখে জানাতে ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। আপনারাও অবশ্যই করে বাড়িতে এইভাবে শিম দিয়ে সাদা তিল দিয়ে শিম পাতুরি বানিয়ে খাবেন, খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।